পরের দিন শিয়াল আবার নতুন কাউকে খুঁজছে ছিনতাই করার জন্য।
আগের বার তো বাঘের পাল্লায় পড়ে কিছু করতে পারিনি, এইবার দেখি কে আসে। এই কুমির, কোথায় যাওয়া হচ্ছে?
কিছু করতে এসেছিলাম, কিন্তু তুই এখানে কি করিস?
আমি বন রক্ষাকারী। তুই এতদিন নদী থেকে ফিরি ফিরি মাছ খেয়েছিস, এখন থেকে আর ফিরি খেতে পারবি না, তোকে ট্যাক্স দিতে হবে।
হা হা হা, তুই আমাকে হাসালি রে। আমি তোর মতো শুকনা শিয়ালকে ট্যাক্স দিব? আমি তোকে এক কামড়ে দুই ভাগ করে ফেলতে পারি।
আরে না না, আমি তো বলেছিলাম নিয়মের কথা। চল চল, একসাথে কিছু খুঁজি।